আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আটত্রিশ বডির ব্লাউজ কাটিং এবং সেলাই। তো এখানে আমি হাফ হাতা দিয়েছি, তো দেখতে পাচ্ছেন সামনে পেছনে গোল গলা আর সামনে এই যে বোতাম দিয়েছি, পেছনে ওই যে টেকিন দিয়েছি, পেছনে গোল গলা দিয়েছি। তো সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো এখানে আমি একটা কাপড় নিয়েছি, কাপড়টি আমি সম্পূর্ণ মেলে দেখাচ্ছি। এখানে দুই হাত বহরের এই যে চোদ্দো গিরা কাপড় নিয়েছি, আমি এই যে মেপে দেখাচ্ছি, এখানে সাড়ে একত্রিশ ইঞ্চি কাপড় আছে। তো তাহলে আশা করি বুঝতে পেরেছেন। তো আমি এই ব্লাউজে হাফ হাতা দিব, আপনারা যদি থ্রি কোয়ার্টার হাতা দিতে চান তাহলে কাপড়টি আরও বাড়িয়ে নেবেন। তো এখানে আটত্রিশ বডির ব্লাউজ কাটিং আমি করে দেখাবো। তো তার জন্য আমি এখানে দেখুন সোয়া এক ইঞ্চি এই যে সেলাই মার্জিনের জন্য নিয়েছি। তো তারপরে আটত্রিশ ইঞ্চি এই যে চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে নয় ইঞ্চি। তো সাড়ে নয় ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে আমি কাপড়টি বিছিয়ে নিব। তো আমি প্রথমে পেছনের পাটটি কাটবো, আপনারা সবসময় ব্লাউজের ক্ষেত্রে পেছনের পাটটি কাটবেন। তো এখানে আমি হচ্ছে সাড়ে পনেরো ইঞ্চি নিয়েছি, হাফ ইঞ্চি উপরে সেলাই মার্জিনের জন্য নিয়েছি আর নিচে নিয়েছি এক ইঞ্চি। মোট আমি এখানে এই যে ব্লাউজের চোদ্দো ইঞ্চি লম্বাটা থাকবে, আপনারা এর থেকে কম বেশ করে নিতে পারেন। এখন আমি এই যে নিচে যে এক ইঞ্চি দিয়েছিলাম, তো সেই এক ইঞ্চি এভাবে করে যে দাগ টেনে নিব। আপনারা এখানে কাপড় বেশি থাকলে দেড় ইঞ্চি নিতে পারেন এবং লম্বার মাপটা কম বেশ করে নিতে পারেন। তো উপরের দাগটা আমি সোজা করে নিয়েছি। আমার সাইডে আছে বন্ধ পাশ আর আমার অপোজিট সাইডে আছে খোলা পাশ। এখন ফুট কাট নিব। আটত্রিশ ইঞ্চি বডির জন্য আমি সাড়ে ছয় ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এভাবে করে স্কেলের সাহায্যে দাগটি সোজা করে নিব। তো এরপরে যে যে দাগ দিয়েছি, নিচের দাগের থেকে হচ্ছে আমি এখানে ছয় ইঞ্চি নিব আরমোলের জন্য। তো এটাই হচ্ছে আটত্রিশ ইঞ্চির জন্য সঠিক মাপ। তো তারপরে দেখুন এখানে আমি মেপে দেখিয়ে দিচ্ছি, এই দুই দাগের মাঝ বরাবর তিন ইঞ্চিতে দাগ দিব আর এই কর্নার থেকে আমি দেড় ইঞ্চিতে দাগ দিব। দিয়ে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে আমি দাগগুলো মিলিয়ে নিচ্ছি। তো দেখুন এই যে রাউন্ড শেপ দিয়ে নিয়েছি। তো এরপরে দেখুন আমি এই যে বডির মাপ নিব। বডি হচ্ছে আটত্রিশ, আটত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে নয় ইঞ্চি। আরও আমি এখানে এই যে দেখুন সোয়া এক ইঞ্চি নিয়েছি সেলাই মার্জিনের জন্য। তো সেমভাবে আমি নিচেও দাগটি আমি সোজা করে নিচ্ছি। তো আমি এখন এই যে নিচে কোমরের মাপটা দেখাবো না, এটা আমি সেলাই করার সময় দেখিয়ে দিব। তো এখন আমি গলার পাশের মাপ নিব। তো গলা এখানে আমি ছয় ইঞ্চি রাখবো, যেহেতু এখানে কাপড়ে করব, তো তার জন্য এখানে আমি আড়াই ইঞ্চি নিচ্ছি, তাহলে পাঁচ হয়, সেলাই দেওয়ার পরে এখানে ছয় ইঞ্চি থাকবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি এই যে নিচেও দাগ দিয়ে স্কেলের সাহায্যে সোজা করে নিয়েছি। আর এই যে পেছনের গলার লম্বাটা আমি নিব হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি, আপনারা কম বেশ করে নিতে পারেন, এর থেকে বাড়িয়েও নিতে পারেন, কমও নিতে পারেন।
তো এখন এই যে বক্স করে নিয়েছি, এই কর্নার থেকে এক ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে দেখুন গোল শেপ দিয়ে দিচ্ছি। আমি পেছনে গোল গলা দিয়ে দিব। তো এরপরে উপরে দাগ থেকে আমি হচ্ছে যে পেছন গলার টেকিনের যে দূরত্বটা এখানে আমি হচ্ছে যে দেখতে পাচ্ছেন উপর থেকে সাড়ে নয় ইঞ্চি নিয়েছি আর সাইড থেকে হচ্ছে আমি চার ইঞ্চি নিয়েছি। তো সেমভাবে নিচেও আমি এই যে চার ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে স্কেলের সাহায্যে সোজা করে নিচ্ছি। তো যেহেতু এখানে টেকিন দিব, সাইড থেকে আমি হাফ ইঞ্চি করে এভাবে করে দুই সাইডে দাগ দিয়ে নিচ্ছি। তাহলে হচ্ছে এখানে এভাবে করে এই যে দেখুন টেকিনটা এভাবে দাগ দিয়ে আমি মিলিয়ে নিব। তো এখন দেখুন আমি নিচে যে বডির কোমরের মাপটা এখন দেখাচ্ছি না, আমি এটা সেলাই করার সময় দেখিয়ে দিব। এখন দাগ অনুসারে আমি কেটে নিব দাগে দাগে। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখতে পাচ্ছেন এখন আমি সামনের পার্টটি কাটবো। তো এখানে আমি হচ্ছে যে পেছন পার্টের যে কাপড়টি, সেই কাপড় থেকে নিচের দিকে এক ইঞ্চি বাড়তি রাখবো। আমার এই যে যে বন্ধ সাইডটা, এই সাইডে আমি দুই সুত পরিমাণ রাখবো, আর আমার সামনের দিকটা আমি এখানে এক ইঞ্চি নিব। তো দেখুন নিচে এক ইঞ্চি নিয়েছি, এই সাইডে এক থেকে পৌনে এক ইঞ্চি নেবেন, আর এই যে এই আমার সাইডে দুই সুত পরিমাণের মতন নেব। এটা আমি নিচ্ছি হচ্ছে বোতাম প্লেট এবং বোতাম ঘাট হবে, তো তার জন্য এখানে আমি এক্সট্রা দুই ইঞ্চি এই যে দুই সুত পরিমাণের মতন কাপড় নিয়েছি, যাতে বোতাম প্লেট এবং বোতাম ঘাট লাগানোর পরে কম না হয়। তো এভাবে করে আমি দাগ অনুসারে কেটে নিচ্ছি এই মাপে। তো দেখতে পাচ্ছেন তো সামনের গলাটিও আমি এই যে সাড়ে পাঁচ ইঞ্চি নিয়েছি। তো এখন দেখুন এই যে যে দাগ দিয়েছি, দেখুন এই যে এই দুই যে কাপড়ের মাঝ বরাবর আমি একটা দাগ দিয়ে দেখুন এই যে পেছন পাটের বরাবর এভাবে আমি করে এই যে সামনের পাটটি কেটে নিয়েছি। তো তাহলে আশা করি বুঝতে পেরেছেন। এখন পেছন পাটটি সরিয়ে নিচ্ছি, নেওয়ার পরে এই যে এইখানে আরমোলের সাইডে হাফ ইঞ্চিতে তালপাট দিয়ে নিব। অবশ্যই ব্লাউজের ক্ষেত্রে কিন্তু এখানে তালপাট দিয়ে নিতে হবে। তো নেওয়ার পরে এখন দেখুন এই যে আমি সাইডে সোয়া চার ইঞ্চি নিচ্ছি, অর্থাৎ চার থেকে দুই সুত পরিমাণ টেকিনের জন্য, যেহেতু এখানে বোতাম প্লেটের জন্য দুই সুত পরিমাণ বাড়িয়ে নিয়েছি। উপরের থেকে আমি সাড়ে নয় ইঞ্চিতে নিয়েছি টেকিনের দূরত্ব। তো এরপরে এই যে এই সোজা করে আমি দাগগুলো টেনে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে আমি এই কর্নারে এই যে যে কেটে নিয়েছিলাম এই সোজা এভাবে করে আমি যে দাগ দিয়ে নিচ্ছি। তো আরমোলের মাঝ বরাবর এভাবে করে এই যে দাগটি মিলিয়ে নিব। নেওয়ার পরে এই যে দেখুন টেকিনের দূরত্ব আপনারা কতটুকু রাখবেন। তো আমি আটত্রিশ ইঞ্চি বডির জন্য এখানে সোয়া দুই ইঞ্চি নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন দুই দুই সুত পরিমাণ, আপনারা যার জন্য করবেন তার বডির সাইজ অনুযায়ী এই দূরত্বটা দিবেন। তো তারপরে এখানে যেহেতু টেকিন দিতে হবে, তো এখানে যে হাফ ইঞ্চির মতন এখানে আমি দাগ দিয়ে নিচ্ছি, এতটুকু টেকিন হবে আপনাদের বোঝার সুবিধার জন্য আমি যে দাগগুলো টেনে নিচ্ছি। তো তাহলে আশা করি বুঝতে পেরেছেন আটত্রিশ ইঞ্চি বডির জন্য টেকিন এবং মাপগুলো সূত্রের সাহায্যে আমি এই যে বুঝিয়ে দিয়েছি। তো এরপরে আমি এই যে পেছনের পাটের এই যে সেলাই মার্জিনের জন্য এখানে হাফ ইঞ্চি রেখে এখানে আমি মেপে নিব, সাড়ে নয় ইঞ্চি আছে। তো এই সাড়ে নয় ইঞ্চি বরাবর কিন্তু আমি হাতাটা কাটবো। তো সাইড থেকে যে কাপড়টা এই যে ছিল, তো সেই কাপড়টা এভাবে করে আমি দুটি ভাঁজ দিয়ে এই যে দেখুন চার পাট করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে আমি ভাঁজটি দিয়ে নিচ্ছি। তো এখানে মোট লম্বা নিব হচ্ছে আমি এখানে সাড়ে সাত ইঞ্চি, আর হাতার মোট লম্বা থাকবে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ছয় ইঞ্চি। তো আমি যে নিচে এক ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য, আর এই যে এখান থেকে ছয় ইঞ্চি নিয়েছি হাতার লম্বা, আর আমি হাফ ইঞ্চি নিয়েছি সেলাই মার্জিনের জন্য। সেমভাবে ওই পাশেও দাগগুলো আমি এই যে টেনে নিচ্ছি, তো দেখতে পাচ্ছেন। এখন আমি দাগগুলো স্কেলের সাহায্যে এভাবে করে যে টেনে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে টেনে নিব। এখন দেখুন এই যে আমি এখানে আরমোলের শেপ দেওয়ার জন্য এই যে যে নিচে দাগ দিয়েছি, দাগের নিচ থেকে আমি তিন ইঞ্চি নিয়েছি, আর এই পাশ থেকেও আমি তিন ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে রাউন্ড করে এই দাগে আমি মিলিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে মেপে নিব। এখানে এই যে নয় ইঞ্চি আছে, মানে একটু কম আছে, তো হাফ ইঞ্চির মতন। তো এই হাফ ইঞ্চি আমি কাপড় জয়েন্ট দিয়ে নিব, তো তাহলে কম বেশ হবে না। হাতার মুহুরি হচ্ছে বারো, বারোর অর্ধেক ছয় ইঞ্চি, আরও আমি যে সোয়া এক ইঞ্চি নিয়েছি সেলাই মার্জিনের জন্য। তো নিয়ে এভাবে করে দাগ অনুযায়ী আমি কেটে নিচ্ছি। এই যে এখানে অতিরিক্ত কাপড় কেটে নিয়ে এখানে দেখুন হাফ ইঞ্চি কাপড় এই যে এই কাপড়ের উপরে উঠিয়ে নিব, তাহলে সেলাই করার পরে কিন্তু কম বেশ হবে না। তো দেখুন এখন আমি মেপে নিব যতটুকু প্রয়োজন, এই যে সাড়ে নয় ইঞ্চি, তো সেই অনুযায়ী দাগ দিব। দিয়ে এভাবে করে এই যে মেপে এই যে দাগ অনুসারে আমি এই যে স্কেলের সাহায্যে মিলিয়ে নিয়েছি। এখন দাগ অনুযায়ী আমি কেটে নিব। তো তাহলে বুঝতে পেরেছেন। এখন যেহেতু আমি ব্লাউজে সামনের পাটে তালপাট দিয়েছি, তো হাতায় অবশ্যই তালপাট কেটে নিতে হবে। তো তার জন্য আমি হাফ ইঞ্চিতে দাগ দিয়ে এখানে আমি একটি ভাঁজে এভাবে করে দেখুন বন্ধ সাইডটা কেটে নিয়েছি। তারপরে যে তালপাটটা আমি হাফ ইঞ্চি কেটে নিব, শুধু সামনের পাটে, পেছন পাটে কাটা যাবে না। তো এটা হচ্ছে এই যে তালপাট মাঝ পয়েন্টে আমি যে কাট বসিয়ে দিয়েছি, তাহলে সেলাই করার সময় মাঝ পয়েন্ট বুঝতে সুবিধা হবে। তো তাহলে এখন আমি হচ্ছে যে গলার পাশের যে পটিগুলো, তো সেই পটিটা আমি যে কাপড় দিয়ে কেটে নিচ্ছি, সাইডে আমি দেড় ইঞ্চি রাখবো।
তো নিচেও আমি দেড় ইঞ্চি রাখবো। তো এটা হচ্ছে এখন দেখুন এই দাগ অনুসারে আমি যে এই মাপে কেটে নিচ্ছি। এখানে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য রেখেছি। তো এরপরে কাপড়টি এই কাপড়ের উপরে হাফ ইঞ্চি উঠিয়ে তারপরে আমি এখন আবারও মেপে তারপরে কেটে নিব। যেহেতু এখানে একটু কম যে হয়েছে, তো তার জন্য এই মাপে আমি কেটে নিয়েছি। পাশ থেকে আমি দেড় ইঞ্চির মতন রাখবো, রেখে এভাবে করে দেখুন আমি ঘুরিয়ে ঘুরিয়ে দাগ দিই এই অনুসারে আমি কেটে নিচ্ছি। তো দেখুন এভাবে করে এই যে আমি কেটে নিচ্ছি এই মাপে। তো দেখতে পাচ্ছেন এখন আমি হচ্ছে যে সামনের পাটের যে গলার পটিটা সেটাও আমি কেটে নিব। তো সামনের পাটটি রাখবো, রেখে যে এই পাটটি রাখবো। এখানে একটি পাট ছোট আর একটি পাট একটু বড় লাগবে, যেহেতু এখানে বোতাম প্লেটে একটু কাপড়টি বাড়িয়ে নিব এক ইঞ্চির মতো। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি যে এই পাটটি এর উপরে রেখে তারপরে যে সাইড থেকে কেটে যে দেড় ইঞ্চির মতন রাখবো, রেখে যে এই অনুসারে আমি কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এতটুকু এই যে ভাঁজ দেব। তো এরপরে যে বোতাম প্লেট এবং বোতাম ঘাটের কাপড়টি কেটে নিব। তো এখানে হচ্ছে আমি যে বোতাম ঘাটের জন্য যে কাপড় নিয়েছি, এই কাপড়টি দেখুন এতটুকু নিয়েছি, আর এখানে এই যে চওড়াটা নিয়েছি আমি দুই ইঞ্চি। তো তারপরে যে বোতাম প্লেটের পাটটি আমি নিয়েছি তিন ইঞ্চি, এখানে দুই পাট আছে, এটা জয়েন্টে বাড়িয়ে নিব। তো এই যে সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে, এখন আমি সেলাই করে দেখিয়ে দিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে আমি পেছনের পাটের টেকিংটা এই পাশ থেকে হেজাব পিন দিয়ে ওই পাশে এভাবে করে উঠিয়ে নিয়েছি। এখন দেখুন এই যে এইখানটায় আমি টেকিনের এই যে মাঝ পয়েন্টে আমি চিহ্ন করে নিব, নিয়ে এভাবে করে যে টেকিনগুলো নিচ থেকে হাফ ইঞ্চিতে ধরে এভাবে করে যে সেলাই করে নিব। আর এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিবেন, আর এই যে ভালোভাবে সেলাইটা করে নেবেন যাতে খুলে না যায়। এখানে আমি দুটো টেকিনই সেলাই করে নিয়েছি। এখন বডির পার্টটি ফিলটেম পাশে রেখেছি, গলার পটির এই জয়েন্টটা আমি আগের থেকে সেলাই করে নিয়েছি মাঝ পয়েন্টে। এখন দেখুন এই যে বডি পার্টটি ফিলটেম পাশে রেখে তার উপরে এই যে দেখুন গলার পটির কাপড়টি উল্টা সাইডে রেখে এর উপরে আমি দুই সুত পরিমাণ সেলাই করে তারপরে একটু একটু করে কেটে নিব যাতে গলার ফিনিশিংটা ভালো আসে। এখন গলার পটির কাপড়টি উল্টিয়ে এর উপরে আমি একটা সেলাই করে নিব, চাপ সেলাই। তো তারপরে এভাবে করে দেখুন ভাঁজ দিয়ে যে পৌনে এক ইঞ্চির মতন নিয়েছি, আপনারা চাইলে এখানে এক ইঞ্চিও নিতে পারেন। নিয়ে এভাবে করে যে ভাঁজ দিয়ে এর উপরে একটা সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন তারপরে আমি এটা হাতের সেলাই করে নিব পরে।
তো এই যে পেছনের পার্টটি এই যে পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সামনের পার্টটি এই যে দেখিয়ে দিব কিভাবে আপনারা কাজটি করবেন। তো প্রথমে আমি এই যে এখানে টেকিনগুলো দিব। তো তার আগে এই যে দেখুন মাঝ পয়েন্টে কাপড়টা কেটে নিব, যেহেতু এখানে বোতাম প্লেট এবং বোতাম ঘাট দিব, তো তার জন্য এখন আমি টেকিনের এই মাঝ পয়েন্ট থেকে দেখুন এই যে হেজাব পিনগুলো এই পাশে ঢুকিয়ে নিয়েছি ওই পাশে, আর এখানে এই যে টেকিনের প্রত্যেকটা টেকিন এভাবে করে কেটে নিব, তাহলে এই অনুযায়ী আমার টেকিনগুলো দিতে সুবিধা হবে। এখন এইভাবে করে আমি দাগ দিয়ে নিচ্ছি এই পিনগুলো মাথার, এই যে এখন আমি এই যে পিনগুলো সরিয়ে নিয়েছি, তাহলে বুঝতে পেরেছেন আমি টেকিনগুলো কিভাবে এই যে উঠিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখন আমি এই যে টেকিনগুলো সেলাই করে নেব। নিচ থেকে হাফ ইঞ্চিতে ধরে চিকন করে সেলাইগুলো করে নিতে হবে। তো উপর দিকে কিন্তু সেলাইটা চিকন করে নিয়ে আসতে হবে। এখানে আপনারা ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিবেন যাতে খুলে না যায়। এই যে আমি প্রত্যেকটা টেকিন কিন্তু দিয়ে নিচ্ছি, চারটা টেকিনই এই যে দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে চারটা টেকিন দিয়ে নিয়েছি। এটা আমি এই যে যে বন্ধ ক্যামেরায় আমি করে নিয়েছি। এখন আমি দেখুন এই যে বডির পাশটি ফিল্টেম পাশে রেখে তার উপরে এই যে দেখুন এখন ঘাট প্লেটের কাপড়টি দেখুন এই বডির পার্টটি আমি ফিল্টেম পাশে রেখে ঘাট প্লেটের কাপড়টি আমি এই যে উল্টা সাইডে রেখে তার উপরে এভাবে করে দুই সুত পরিমাণের মতন সেলাই করে এখানে আমি নখ দিয়ে একটু চেপে নিব। তারপরে সাইড থেকে এক ইঞ্চি দাগ দিয়ে এই এক ইঞ্চি আমি ভিতরে ঢুকিয়ে নিব। এই কাপড়টা বাড়তি রাখবো না, এটা আমি সম্পূর্ণ এই যে ভাঁজ দিয়ে দেখুন ব্লাউজের কাপড়ের উপরে এভাবে করে বসিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাইটা করতেছি। তো এরপরে দেখুন এভাবে করে উল্টিয়ে এই যে অতিরিক্ত কাপড় কেটে নিয়েছি। নেওয়ার পরে এখন আমি এই যে আরেক পাশটি যে নিব, সেটা হচ্ছে যে বোতাম প্লেটের পার্টটি। এই পার্টটি আমি এই যে উল্টা সাইডে রেখে তার উপরে হচ্ছে যে দেখুন আমি পটির কাপড়টি নিয়েছি, এই যে বোতাম প্লেটের কাপড়টি, এটা আমি উল্টা সাইডে রেখে দেখুন এই যে দুই সুত পরিমাণে তো মতন সেলাই করে নখ দিয়ে চেপে নিব। তারপরে এক ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে এই এক ইঞ্চি আমি কিন্তু এই যে বাড়তি রাখবো, এটা আমি ভিতরে এই যে সেলাই দিব না, এটা আমি এই যে এক ইঞ্চি বাড়তি রেখেছি। রেখে এর উপরে আমি এই যে দেখতে পাচ্ছেন ফিল্টেম পাশে এই যে সেলাই করে নিচ্ছি। তাই এর উপরে আমি একটি সেলাই করে নিব। তো তারপরে দেখুন এভাবে করে এর পাশটি আমি আরেকটাও সেলাই করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে বোতাম প্লেটের পার্টটি, এখানে আমি দুটা সেলাই করে নিয়েছি। এখন দেখুন হচ্ছে এই যে আমি দুটি পাশই সেলাই করার পরে এই যে দেখুন গলার পটির কাপড়টি আমি এই যে সেলাই করে নিব। তো তার আগে বডির পার্টটি আমি ফিল্টেম পাশে রেখে এই যে কাপড়টি হচ্ছে এভাবে করে উল্টা সাইডে রেখে এই যে দেখুন দুই সুত পরিমাণ মতো সেলাই করে নিয়েছি। আর এখানে অতিরিক্ত কাপড় একটু ভাঁজ দিয়ে নিব।
তো নিয়ে এভাবে করে সেলাই করার পরে ভিতর দিয়ে একটু একটু করে কেটে নিব যাতে সেলাইটা কেটে না যায়, তাহলে গলার ফিনিশিংটা ভালো আসে। তো এরপরে গলার পটির কাপড়টি এভাবে করে উল্টে এর উপরে একটা চাপ সেলাই দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে এখন আমি এই যে সাইড থেকে দেখুন পৌনে এক ইঞ্চির মতন বাড়তি রেখে তার উপরে এভাবে করে আমি যে সেলাই করে নিব। তো এই যে দুই পাশে একই নিয়মে কিন্তু সেলাইটা করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে দুটি পাশে কিন্তু আমি একই নিয়মে সেলাই করে নিয়েছি। নেওয়ার পরে হেজাব পিন দিয়ে এভাবে করে আমি এই যে দুটি কাপড় সমান করে ধরে এভাবে করে এই যে দেখুন যে আটকিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে একটা চাপ সেলাই দিয়ে নিতে পারেন। তো দেখুন হেজাব পিন আমি চারটা এভাবে করে যে লাগিয়ে নিয়েছি যাতে কাপড়টি আটকা থাকে, সরে না যায়। তো এই যে দেখতে পাচ্ছেন সামনের পাটটি করা হয়ে গেছে। এখন সামনের পাটটি ফিল্টেম পাশে রেখেছি, তার উপরে এই যে পেছনের পাটটি আমি উল্টা সাইডে রেখে দেখুন এই যে গলার ভাঁজটি প্রথমে একটি ভাঁজ দিয়ে তারপরে ওই পাশের পাটটি এর উপরে এই যে উল্টিয়ে ভেঙে তারপরে সেলাই করে নিব। এখানে এই যে ভালোভাবে সেলাই করে নিতে হবে। অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিবেন আর অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। তো আমি একই নিয়মে দুই পাশের এই যে গলার পটিটা দেখুন আমি কিভাবে সেলাই করে নিচ্ছি, এতে কাপড়টি বেরিয়ে থাকবে না, দেখতেও ভালো লাগবে। তো এই যে দুই পাশে একই নিয়মে সেলাই করার পরে এখন কাপড়টি এভাবে করে উল্টিয়ে এখানে আপনারা চাইলে মেশিনের সেলাই দিতে পারেন এবং হাতের সেলাইও করে নিতে পারেন। তো আমি হাতের সেলাই দিব, তো তার জন্য এখন আমি দেখাচ্ছি না। তো এরপর দুটি কাপড় এভাবে করে সমান করে ধরে এখন আমি হচ্ছে বডির মাপটি দেখিয়ে দিচ্ছি, যেহেতু আমি কাটিং করার সময় দেখিয়ে দিয়েছি। তো তারপরে আমি এভাবে করে এই পাশ থেকে ধরে এখন দেখুন আটত্রিশ ইঞ্চি বডির অর্ধেক হচ্ছে এখানে উনিশ ইঞ্চি। তো আপনাদের বডি যা থাকবে তার দুই ভাগের এক ভাগ নেবেন। আর এই পাশে আছে আড়াই ইঞ্চি, এই পাশে একের দুই সুত পরিমাণ, এই পাশে একের দুই সুত পরিমাণ, অর্থাৎ সোয়া এক ইঞ্চি নিয়েছি। তাহলে মূলত মাপ বেরোয় যাবে। তো এরপর কোমরের মাপটা নেব এই কর্নার থেকে মিলিয়ে। কোমর হচ্ছে একত্রিশ, একত্রিশের অর্ধেক সাড়ে পনেরো ইঞ্চি, আর এই পাশে আছে সাড়ে তিন ইঞ্চি। তাহলে দুই এই যে দেড়ের দুই সুত পরিমাণ নিব, অর্থাৎ পৌনে দুই ইঞ্চি। এই পাশেও নিব, এই পাশেও নিব, তাহলে মূলত মাপ বেরোয় যাবে। এখন আমি এই দাগ অনুসারে এভাবে দাগ টেনে নিব, তাহলে সেলাই করার সময় বুঝতে সুবিধা হবে। তো এখন এভাবে করে দুটি কাপড় টেনে সুন্দর করে মিলিয়ে তারপরে এভাবে করে এখানে ব্যাক স্টেপ সেলাই দিয়ে সম্পূর্ণ সেলাই করে নেব। এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিতে হবে। সেমভাবে এই পাশে ওই যে আমি দাগ দিয়ে দেখুন দাগটি আমি এখানে যে দাগ বরাবর আমি সেলাই দিয়ে নিয়েছি। এখন আমি হাতার আরমোলের সাইডটা এই যে হাতাটা লাগাবো। তো তার আগে এভাবে করে হাতার যে মা দেখুন মাঝ পয়েন্ট এবং বডির মাঝ পয়েন্ট থেকে এই যে এভাবে করে মেপে যতটুকু প্রয়োজন সেই অনুসারে নিব। তো তারপরে এভাবে করে চিকন করে সেলাই দিব। আপনারা যদি এখানে মেশিনে সেলাই দেন তারপরে আরেকটা চওড়া করে ভাঁজ দিয়ে তারপরে সেলাই করে নিতে পারেন। তো আমি যেহেতু এখানে চিকন করে সেলাই করে নিচ্ছি, এখানে আমি হাতের সেলাই দিব। তো তার জন্য এতটুকু আমি পরে এই যে দেখুন এক এই যে হাফ ইঞ্চির এক সুত পরিমাণ নিয়ে আমি এটা পরে হাতের সেলাই দিয়ে নিব। এখানে একটু নখ দিয়ে চেপে নিচ্ছি। আপনারা চাইলে এখানে মেশিনের সেলাই দিতে পারেন, যেহেতু ব্লাউজ তো তার জন্য আমি এখানে হাতের সেলাই করে নিব পরে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে দাগ দিয়ে মেপে নিতে হবে। তো হাতার মুহুরি হচ্ছে এখানে বারো, বারোর অর্ধেক ছয় ইঞ্চি। তো আমি ছয় ইঞ্চিতে দাগ দিব, আর এখানে যতটুকু মেপে নিয়েছি সেই অনুসারে দাগ দিয়ে নিব। তো এই হাতায়ও আমি একই নিয়মে দাগটি উঠিয়ে নিয়েছি। এখন দাগ অনুসারে সেলাই করে নিব। এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নেবেন আর অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। তো আমি দুটি হাতা একই নিয়মে সেলাই করে এখন উল্টিয়ে ফিলটেম করে নিব। আর এখানে অবশ্যই তালপাট মিলিয়ে সেলাই করতে হবে, যেহেতু বডির পাটে আমি তালপাট দিয়েছি হাতায়ও, তো হাতায় এবং তালপাট বডির পাটের তালপাট মিলিয়ে তারপরে সেলাই করে নিতে হবে। এই যে আমি তালপাটগুলো এই যে দাগ দিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখন বডির পাটটি আমি উল্টা সাইডে রেখে হাতার পাটটি ফিলটেম পাশে রেখে এই যে দেখুন কাঁধের থেকে আমি সেলাইটা ধরতেছি। হাতার মাঝ পয়েন্ট এবং বডির মাঝ পয়েন্ট থেকে আমি সেলাইটা ধরবো আর এভাবে করে আলতোভাবে সেলাই করতে হবে। এখানে যে দেখুন অতিরিক্ত কাপড় এভাবে করে মুড়িয়ে এই যে বডির পাশের কাপড় আমি মিলিয়ে তারপরে এভাবে করে যে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিব। এখানে যাতে বেশি জোরে টানবেন না, আলতোভাবে সেলাই করতে হবে। তো এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিবেন। তো দেখুন আমি ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে সেলাইটা করে নিচ্ছি। এখানে যাতে কাপড়টি ঘুচিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো আমি একটি হাতা লাগিয়ে নিয়েছি, সেমভাবে আমি আরেকটা হাতা ওই যে দেখুন এভাবে করে যে মিলিয়ে তারপরে যে মাঝ পয়েন্ট থেকে এই যে কাঁধের থেকে সেলাইটা ধরতেছি। আপনারা সবসময় কাঁধের থেকে সেলাই করবেন, কারণ আরমোলের সাইড থেকে যদি আপনারা এই যে জয়েন্টের থেকে যদি হাতাটা সেলাই ধরেন তাহলে কম বেশ হইলে কিন্তু সম্পূর্ণ খোলা লাগবে। আর আমি যেভাবে করতেছি এভাবে যদি আপনারা করেন তাহলে কিন্তু সামান্য একটু খুললে কিন্তু আপনারা অনায়াসে করে নিতে পারবেন। তো এখন আমি এই যে এর উপরে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তো দেখুন এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এই যে ডাবল সেলাই দিয়ে দিব। তো দেখুন এভাবে করে যে সেলাই করে নিচ্ছি, এখানে ডাবল সেলাই দিয়ে নেবেন। তো আমি দুটি হাতে একই নিয়মে সেলাই করে নিয়েছি। এখন নিচে দেখুন এই যে যে পিনগুলো আমি দিয়ে নিয়েছিলাম, তো সেই পিনগুলো আমি এই যে খুলে নিব। নেওয়ার পরে নিচে যে আমি সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি যেহেতু এখানে হাতের সেলাই দিব তো তার জন্য চিকন করে সেলাইটা করে নিব। আর আপনারা যদি এখানে মেশিনের সেলাই দেন তাহলে এভাবে করে এই যে ভাঁজ দিয়ে সেলাই করে নেবেন। তো আমি এই যে এখানে চিকন করে সেলাই করে নিচ্ছি এই যে সম্পূর্ণ। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। বোতাম বোতাম ঘাট এবং নিচে এবং গলায় আমি পরে হাতের সেলাই দিয়ে নিব। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।